সালামু আলাইকুম। প্রতিনিয়তই আমরা কৃষিতে নানা রকম রাসায়নিক সার এবং জৈব উপাদান ব্যবহার করে থাকি, কিন্তু এই রাসায়নিক ব্যবহারের ফলে দিন দিন আমাদের মাটির উর্বরতা কমে যাচ্ছে। এছাড়াও বিভিন্ন বালাইনাশকের ব্যবহারের কারণে বিষাক্ত হয়ে উঠছে ফল এবং সবজি। এ থেকে রক্ষা পেতে আমরা একটি ট্রাইকোডার্মা নিয়ে এসেছি, যেটি সম্পূর্ণ তরল ফর্মে আছে। এটির এক মিলিমিটার ট্রাইকোডার্মায় প্রায় তেতাল্লিশ লক্ষ স্পোর রয়েছে, যা মাটি, গাছ এবং এর শিকড়কে বেড়ে উঠতে সাহায্য করে। এটি সব ধরনের সব ধরনের কৃষিক্ষেত্রেই এটি কার্যকরী, সেটা ধান, গম, ভুট্টা, সবজি বা ছাদ কৃষিই হোক না কেন। আমাদের ম্যাজেস্টিক ট্রাইকোডার্মার প্রধান বৈশিষ্ট্য হচ্ছে বিষমুক্ত ফসল। সাধারণত যে রাসায়নিকগুলো ব্যবহার করে ফসল উৎপাদন করা হয় তা বিষে পরিপূর্ণ থাকে। এর ফলে মাটি, ফসল এবং আশেপাশের প্রকৃতি বিষাক্ত হয়ে ওঠে। ম্যাজেস্টিক ট্রাইকোডার্মাটি আলু, ভুট্টা, পান, পেঁয়াজ এবং ফুলকপির মতো সকল ফসলেই একটি গ্রোথ প্রমোটার এবং একই সাথে একটি বায়োকীটনাশক হিসেবে কাজ করে। মাটি এবং ফসলের বিভিন্ন রোগ যেমন কাণ্ড পচা, পাতা পচে যাওয়া, পাতা ঝলসানো এবং মাটির উর্বরতা হ্রাস, এই সমস্যাগুলোর সমাধানে আমাদের ম্যাজেস্টিক ট্রাইকোডার্মা আসলেই জাদুকরী কাজ করে। অর্গানিক কৃষি নিয়ে যে ভাইরা কাজ করছেন তাদের জন্য অর্গানিক ফার্টিলাইজার এবং অর্গানিক বালাইনাশক একটি চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জ সমাধানে একমাত্র সমাধান হতে পারে ম্যাজেস্টিক ট্রাইকোডার্মা। ম্যাজেস্টিক ট্রাইকোডার্মাটি বিশ লিটার পানিতে দেড়শো এম এল মিশিয়ে গাছ, গাছের পাতা, মাটি, কাণ্ড এবং এর ফলের উপরে স্প্রে করতে হবে।